ইউনুসকে বলছি কান পেতে শোনে রাখুন আপনার হালুয়া রুকির ভাগ যারা খায় আপনাকে তারা বাঁচাতে পারবে না আমরা মাছ তো যমুনাদেরকে বাধ্য হব সম্মানিত সভাপতি বাংলাদেশের শীর্ষ পর্যায়ের ওলাবাইক এরাম সংগ্রামে সাথী ও বন্ধুগান আজ আপনার এখানে কারণ উপস্থিত হয়েছেন ভালো করেই অবগত আছেন গত চব্বিশের পাঁচই আগস্ট পরবর্তী আমরা চেয়েছিলাম একটি সুন্দর বাংলাদেশ যেখানে থাকবে না হানাহানি সন্ত্রাস খুন খারাবি। হাজার মোলামা রক্তের উপর ভেসে এসেছে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের এই অভ্যুত্থান অথচ আজ এই স্বাধীন বাংলায় সবচেয়ে পরাধীন দিন হচ্ছে ইসলামপন্থীরা তাদেরকে জঙ্গি তকমা দিয়ে পরাজিত পতিত ফেসিবাদী সরকারের ভাষা এখন শোনা যাচ্ছে বর্তমান সরকারের কিছু দায়িত্বশীলদের মধ্যে যেভাবে ষোল বছরের ফেসিবাদ ফেসে গেছে আরেকটা বিপ্লবের করে মার্কিন দালাল যারা বাংলাদেশে মার্কিন এজেন্ডা বাস্তবায়ন করতে চাও তারাও ভেসে যাবে প্রিয় ভাইরা আপনারা দেখেছেন জাতিসংঘের বিতর্কিত মানবাধিকার কমিশন ঢাকায় কার্যক্রম শুরু করেছে আমরা এটা চাই নাই পৃথিবীর যুদ্ধ রাষ্ট্রে কমিশন কাজ করে আমার প্রশ্ন বাংলাদেশ কি যুদ্ধ বিধ্বস্ত না স্বাধীন বাংলাদেশ তাহলে এখানে জাতিসংঘের মানবাধিকার কমিশন কেন তাহলে বোঝা যাচ্ছে মার্কিন দালাল না বাংলাদেশ

যারা জিহাদেব বিশ্বাসী তাদেরকেই পশ্চিমারা জঙ্গি বলে আর যারা বুলেট নয় বেলটের পূজারি ওইসব সব পীর আর মৌলবিদেরকে পশ্চিমারা মডারেট মুসলিম বলে তারা মডারেট মুসলিম না মনেহকে মুসলিম প্রিয় জঙ্গি শব্দের উৎপত্তি কখন থেকে টুইন টাওয়ার হামলার পর থেকে পশ্চিমারা প্র্যাকটিসইং মুসলিমদেরকে অস্ত্র করতে জিহাদের বিরোধিতা করতে জঙ্গি শব্দটি আমদানি করেছে আর পশ্চিমাদের পাঁচটা গোলাম প্রথম আলো কর্তৃপক্ষ এই জঙ্গি নাটকের পক্ষে তাদের বুদ্ধি সহযোগিতা করেছে সেজন্য আমি বলবো মুজিদের 32 এটাই বাংলাদেশের আলেমদেরকে জঙ্গি তকমা দেবার ন্যারেটিভ তৈরি করে জঙ্গি আমি বলি জঙ্গি খারাপ না জাং থেকে জঙ্গি জাং মানি যুদ্ধ আর জঙ্গি মানি যোদ্ধা উত্তরা দিয়া বাড়িতে জঙ্গি বিমান ভূপাতিত হয়েছে সেটা কি সন্ত্রাসী বিমান যিনি পাইলট ছিলেন তিনিও জঙ্গি যেহেতু যোদ্ধা মুক্তি যোদ্ধারাও জঙ্গি যেহেতু যোদ্ধা এই শব্দটার অপপ্রয়োগ বাংলাদেশে শুরু হয়েছে শুধু ইসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করতে চায় জিহাদের পক্ষে যারা তাদের কণ্ঠ রোধ করার জন্য তা মেনে নেওয়া হবে না বরদাস করা হবে না এই মহাসমাবেশ থেকে ডক্টর ইউনুসকে বলছি কান পেতে শুনে রাখুন আপনার হালুয়া ভাগ যারা খায় আপনাকে তারা বাঁচাতে পারবে না বিরতি বিলম্বে ওলামা একরামকে জঙ্গি তকমা দেওয়া বন্ধ করতে হবে যে সমস্ত নির্যাতিত আলেম কারাগারে আছে তাদেরকে মুক্ত করে দিতে হবে আর জাতিসংঘের বিতর্কিত কমিশন কার্যক্রম বন্ধ করতে হবে নতুবা আমরা মাছ টু জমুরাদের দিয়ে বাধ্য হব সংগ্রামী বিপ্লবী দিনদার ইমানদার মুসলমান ভাই ও বন্ধুগণ প্রধান অতিথি হিসেবে আমার বক্তব্য শুরুতেই হয়ে গেছে এখন বাকি কিছু কথা বলছি আমাদের আজকের এই প্রোগ্রামকে সাংবাদিক ওলামা এ ধান্দাবাজ বলছে আমরা বলবো আমরা ধান্দাবাজ না তোমরাই আন্দাবাজ যুক্তরাষ্ট্রের আন্ডা তা দেওয়ার চেষ্টা করছো বাংলাদেশে যদি তোমরা ধান না হয়ে থাকো তো তোমাদের ভাষায় দেশ স্বাধীন হয়েছে বাংলাদেশে কেন আসতে পারো না সৎ সাহস বুকের পাটা থাকলে মোকাবেলা করতে হলে বাংলাদেশের মাঠে এসে কথা বলো বিদেশে মার্কিন সিআই এর মত পুষ্ট হয়ে জিহাদ এবং খেলাফতের পক্ষে যারা বাংলাদেশে কথা বলে যুক্তরাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে যারা সচ্ছা সেই আলামার বিরোধিতা যারা করবে সেই সাংবাদিকদেরকে জুতা নিক্ষেপ করা হবে প্রিয় ভাইরা আমার বাকি যে কথাগুলো সংক্ষেপে বলে দোয়া করে দিচ্ছি মানবাধিকার কমিশন এটাকে দেখবেন কিছুদিন পর মৃত্যু কমিশন হবে গ্লোবাল পলিটিক্সে আমার অনেকগুলো লেকচার আগে ছিল আমি বলেছি মার্কিন যুক্তরাষ্ট্র আরব বিশ্ব থেকে বিতাড়িত মধ্য এশিয়ায় পরাজিত এখন যুক্তরাষ্ট্রের যুদ্ধ নীতি বাস্তবায়ন হবে ইন্দো প্যাসিফিক অঞ্চলে আপনারা দেখেছেন থাইল্যান্ড এবং কম্বোডিয়াতে যুদ্ধ হয়েছে কিছুদিন পর দেখবেন চায়না এবং তাইওয়ানে যুদ্ধ হবে আর বাংলাদেশ হবে যুদ্ধের ক্ষেত্র ফ্রন্ট আপনার শুনেছেন রোহিঙ্গারা তাদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করেছে এই আমেরিকায় রোহিঙ্গাদের হাতে অস্ত্র দিবে যারা বাংলাদেশি মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে বাংলাদেশকে সিভিল ওয়ার বা গৃহযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করার মার্কিন চেষ্টার অংশ হিসেবেই কথিত জাতিসংঘের মানবাধিকার কমিশন প্রতিষ্ঠিত হয়েছে আজকের পরই এই জাতিসংঘের কমিশনের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে যদি করা না হয় এই সাপলা চত্বরে তেরো সালে যারা রক্ত দিয়েছে সে আলে মোলামা পীর মাসায় এখনো বেঁচে আছে প্রয়োজনে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আরেকবার তারা রক্ত দিতে আজ পথে নেমে আসবে জিহাদের কথা বললে জঙ্গি বলে আপনারা বলুন তো জিহাদ অস্বীকারকারী মুসলমান না কাফের আবু দাউর শরীফের একটি হাবীস এসেছে আল্লাহর হাবিস সাল্লাল্লা সাল নিশ্চাত করেছেন ওয়াল জিহাদু মাহজিন মুজদা সানিয় ম ইলা আই ক ইলা আখীরু উন্মতি আদ্দজা আল্লাহর রুসুসাল্লুল্লাহ সাল বলেছেন আমি মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্মকে প্রেরণ করে আল্লাহ তাআলা আমার উন্নতির উপর জিহানকে ফরস করেছেন আমার উন্মতে আকাশ থেকে নেমে দাজ্জালের সাথে লড়াই করার আগ পর্যন্ত জিহাদের হুকুম বাকি থাকবে মুল্লালী আরই স্পষ্ট ফতোয়া দিয়েছেন ওয়ালা শাক্কা আন্না ইজমা আল উম্মাহ আন্নাল জিহাদ আ মাজিন ইলায় কেয়ামাহ ওয়ালা মিউ ইউমসা জিহাদের হুকুম কেয়ামাক পর্যন্ত বাকি থাকবে না মানসুক হয় নাই এটা ইজমা ই উম্মা এবং সমস্তাহান সুনাল জামাতের বাংলাদেশীও আরব বিশ্বের আলেমরা একমত

শুধু হেফাজতের মহাসমাবেশে করিডরের বিরুদ্ধে বক্তব্য দেওয়া হয়েছে আরো দুটো মহাসমাবেশ হয়েছে করিডর ইস্যুতে চট্টগ্রাম বোর্ড ইস্যুতে পার্বত্য চট্টগ্রাম ইস্যুতে কোনো বক্তব্য আমরা পাই নাই বড় বড় দল আপনারা যারা ক্ষমতায় দেখার স্বপ্ন দেখছেন দেশ থাকলে না ক্ষমতায় যাবেন দেশের স্বাধীনতাই বিপন্ন হচ্ছে